জায়গাটা বানাইলে খারাপ, ঠিক আছে?
হুম।
ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার। আমার সাউন্ড ক্লিয়ার হয়?
হুম, লাইভ চালু হয়ে গেছে কোন সময় তো খেয়াল করিনি।
লাইভ তো চালু হয়ে গেছে অনেক আগেই।
ও যাই হোক, এখন আছেন কোন জায়গায়?
এইটার নাম জানি কি? ধানখালি। আপনাদের এই তোমার এই জায়গাতে কাছাকাছি একদম।
কোন জায়গায়? ধানখালি?
ধানখালি পেদারহাট।
পেদারহাট কোন? পেদারহাট বাজার দিয়ে কোন দিকে?
এই পেদারহাট বাজারটা এই পরই বাসা।
কোন দিকে? পাকা রাস্তা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে রাস্তাটা বেশি সমস্যা।
পাকা রাস্তার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, পাকা রাস্তার ভিতরে।
লাইভ চলে এই ফেসবুক লাইভ।
হুম। ইউটিউবে।
কি ওই আমি বলি আমি বলি পেদারহাট বাজার আছে, বাজার দিয়ে পাকা রাস্তা দিয়ে ঢুকতে হয় না কাঁচা দিয়ে ঢোকো?
পেদারহাট এই রাস্তাটা তো একটাই নাকি? এই ভাঙ্গা রাস্তাটা যে।
হুম।
এই পেদারহাটে এই তো আমার সামনেই হাটটা, এই বাজার, এই বাজার দিয়ে একটু সামনে।
ওটা কি
এক মিনিট হাট, পেদারহাট।
ও, তো ওরা কি গিলাতলার মধ্যে পড়ছে?
হ্যাঁ,
জিগাতে গিলাতলার মধ্যে পড়ছে না?
হ্যাঁ, দিয়ে আরো সামনে।
ও, আমি রয়েছি এই জায়গায় দুই মাস।
হ্যাঁ। যাই হোক, আরো ভাইরা যুক্ত হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ বিদেশ প্রবাস থেকে যত মানুষ আমাদের লাইফে যুক্ত আছেন সকলে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকালবেলা ক্লিয়ার ছিল না, যার কারণে অনেক সমস্যা হয়েছে, নয় যাইছে বাইরের বাইরের সাউন্ড সিস্টেমের কারণে অনেক কথাই বলা হয় না। আশা করি ভাই মানে দুপুরবেলা দুপুরবেলা মাত্র কয় মিনিট, বিশ মিনিট লেগে আসছিলাম লাইভে, বুঝছো?
অনেক
মানে লাইভের মধ্যে প্রশ্ন করতে করতে মানে আমি যাবো কি বিশ মিনিট, হ্যাঁ টাইম ওভার হয়ে যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাইভের ভিতরে যারা নতুন দর্শক যুক্ত হয়েছে সকলে জানাই আন্তরিক মোবারকবাদ।
<unintelligible>
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে কথা বলবেন, উত্তর দিবেন।
ওই আইসে এর মধ্যে দিয়ে বক্কর সক্কর।
কে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান।
কল দিলে কারণটা কি? তুমি ব্যাক করো তো।
কল দিছিল তো এই জন্য সমস্যা হয়েছে।
হুম, আচ্ছা, আপনি যখন কথা বলবেন তখন ওই মাইকের উপর চাপ দিয়ে ভয়েস অফ করে নেবেন, যখন বাইরের কোনো আলাপ আলোচনা করবেন।
জি জি অবশ্যই। আচ্ছা।
লেখমু।
তানভীর রহমান বলছি কি হরো গম আছো? হ্যাঁ ভাই, শখ ভাই, আপনার কি নেটের সমস্যা চলতেছে?
আচ্ছা, আমি সবার একটু গ্রামটা দেখাই নাকি?
আপনার কি নেটের সমস্যা চলতেছে?
না, আমার কথা বোঝা যায়? আমি তো কথা ক্লিয়ারলি শুনতেছি, আমার কথা বোঝা যায় না?
ও, তাই আপনার একজনে প্রশ্ন করছে, ও বাজি কি হরো গম আছো? উত্তরটা আপনি দেন।
যে গ্রাম। আচ্ছা, কমেন্ট গুলো পড়ে ফেলেন, কমেন্ট গুলো পড়েন আর দেখেন কি কি প্রশ্ন করতেছে।
আর আপনি কোন জায়গায় জানি আছেন? আপনার গ্রামটা একটু কোন দি, কোন জায়গায় জানি আছেন?
আমি এখন বর্তমানে আছি ধানখালী পেদারহাট।
<chuckles> পেদার হাট।
জি হযরত। এই যে দেখেন, এই যে আপনাদের সরকার যে রাস্তা গঠিত করছে, এই দেখেন আপনাদের সরকারের রাস্তা গঠিত, দেখছেন এই রাস্তার হালত।
এত পেদা করতে গেছিল হাট হয়ে গেল পেদার। আমি এই রাস্তা দিয়ে গেছি ভাই, এই এই
এলাকার এলাকার এক একটা চেয়ারম্যান হচ্ছে চোর।
এই রাস্তা থেকে এই রাস্তা থেকে একদম নমরহাট পর্যন্ত হাইটে যাইতেছি।
হ্যাঁ, তো সো আমরা গাড়ি নিয়ে আসছি, মোটরসাইকেল নিয়ে আসছি, খুব কষ্ট হয়েছে। হুম, খুব সুন্দর। অনেক অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আসলে আমরা এমন টাইম আসছি আর হঠাৎ একটা প্রোগ্রাম পড়ে গেছে, দেখা গেছে মেহমান আসতেছে। যেহেতু আমাদের বিয়ে একটা ছেলের বিবাহ শাদী নিয়ে কথা বলতে, এই জন্য আর কি।
ভাই তুমি একটু থাকো, তুমি একটু কমেন্ট গুলো পড়ো, আমি তো আসতেছি, দাঁড়াও।
এই দেখেন বড় বড় ডিগি, এগুলো তো আপনি এগুলো তো আপনি চিনেন মনে হয় যে।
খালামুনি আইছে, খালামুনি রাইবার না। খালামুনি কইছে ঠিক আছে, খালামুনি কইছে, খালামুনি এবার এই
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা যত আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আপনার কথা শোনা যায় না।
তাহলে তো কয়েকদিন পর যাইতে
আচ্ছা, আমি একটু রাস্তায় আসছি তো এই জন্য, তো আমি যদি একটু পরে কথা বলি তাতে কি সমস্যা আছে?
আপনি বিকালে আসার কথা ফ্রি অবস্থায়, কিন্তু আপনি ফ্রি অবস্থা না থেকে বিজি অবস্থায় আসতেছেন।
আসলে মূল বিষয়টা আমি হঠাৎ মানে প্রোগ্রামটা পড়ে গেছে, আর সময় বেশি লাগবে না, হাইয়েস্ট পাঁচ মিনিট। মানে তা মেহমান আসছে, শুধু তার সাথে একটু কথা বলবো, পাঁচ মিনিটের পর ইনশাল্লাহ আমি ফ্রি।
আচ্ছা, আপনি অফলাইনে চলে যাবেন?
গেলে একটু ভালো হতো, আর নাহলে দেখা গেছে আপনাদের এখানে মানে এই যে কথাবার্তা এগুলো আওয়াজ গেলে বা আমি মিউট করে রাখলে কিছুই দেখাতে পারবো না বা কথা বলতে পারবো না। এই জন্য আসলে অনেক মিস করতেছে, কারণ আজকে সকালবেলা আসার পর আমার কাছে খুব ভালো লাগছে আসলে আপনাদের কথা শোনা এবং এখানে কিছু বলতে পারি, এই জন্য আসলে খুব ভালো লাগে আর কি। আর এখানে যারা বন্ধুরা আছে, বড় ভাইরা আছে, আসলে তাদের কমেন্ট গুলো সুন্দর সুন্দর কমেন্ট, এগুলো ভালো লাগে। এই কমেন্ট গুলো দেখলে আসলে আরো স্পৃহা বাড়ে যে এখানে এসে আরো দুই একটা কথা বলি, কোরআনের আলোকে কথা বলি, দুই একটা হাদিস শোনাই, আসলে এটা আর কি ভালো লাগে এই আর কি। এই ভালো লাগাটা আসলে বইলে প্রকাশ করতে পারবো না। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন এখানে আসা কথা বলার জন্য, দুই একটা কথা আপনাদেরকে শোনাইতে পারতেছি।
আচ্ছা, তো এখন দুঃখিত যে একদম মেহমান চলে আসছে, শুধু তাদের জন্য পাঁচ মিনিট সময় আমি কথা বলবো, তারপর ইনশাল্লাহ আবার যদি আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য অপেক্ষা রইল।
জি ইনশাল্লাহ। আচ্ছা, আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতক্ষণ ধরে যে ব্যক্তিকে দেখলেন তিনি আমাদের সাথে কলাপাড়া থেকে যুক্ত হয়েছিলেন। কুয়াকাটা যাওয়ার আগে বাজে এবং কুয়াকাটার সামনে যে বাসা, কুয়াকাটার কাছাকাছি তিনি যুক্ত হয়েছিলেন কলাপাড়া থেকে। তিনি আমাদের থেকে এখন বিদায় নিয়ে চলে গেছেন। যাই হোক, বিকালবেলা অনেকে প্রশ্ন করছিলেন ভাই, বিভিন্ন মানে ইসলামিক ভিডিওদেরকে যারা যারা ইসলামিক ভিডিও আপলোড করে তাদেরকে প্রমোট করতে চাইছিলাম, যে যারা ইসলামিক ভিডিও আপলোড দেয়, গান বাজনা না, যারা শুধু ইসলামিক ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের ভিডিওগুলো কমিউনিটি ট্যাপে দেওয়া হবে। কমিউনিটি ট্যাপের মাধ্যমে তাদের ভিডিওগুলো দেওয়া হবে। সেই কমিউনিটি ট্যাপে যদি আপনার ভিডিও নিতে চান অবশ্যই আমার ভিডিওতে যে কমেন্ট করবেন এবং আপনার ভিডিও আমি কমিউনিটি ট্যাপে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বলে যখন বলছিলাম তখন অনেকেই প্রশ্ন করছিলেন, অনেকে জানতে চাইছিলেন, তখন বেশি কথা বলতে পারি না, সময় সংকীর্ণ ছিল যার কারণে। এখন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর লাইভে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।